এই যে মুসুর ডালের বড়া, আর এখানে আছে সজনে। সো এই দেখো জুনিয়র তোমাদের পড়াশুনো করছে এই মুনিয়া মাসির ঘরে এসে। এখন আমরা পুচু পুচু মা। সো চলো জুনিয়রকে খিচুড়ি খাইনি, আবার জুনিয়রের ডক্টরকে ভিডিও কল করে একটা
দিদুনি বাড়ি এসছি আমি,
বম্মার বাড়ি এসছি আমরা।
বম্মার বাড়ি এসছি।
বম্মার বাড়িতে ঘুরতে এসছে জুনিয়র আর পুচুমা, তাই না? বম্মা এখন পুজো করছে।
পেয়েছি আমি আরেকটা।
আ বাবা কত আম, ওই দেখ ওই দেখ ওই দেখ, সইয়া ওইয়া ওইয়া সইয়া ওইয়া ওইয়াটা কি আবার বাবা? সুইয়া ওইয়া ওইয়া। হ্যাঁ জায়গা বড় পেয়েছে না, ও জায়গা যেখানে বড় পায় সেখানে ওর মজা। তো আমরা এসেছি এখন আমার মামার শ্বশুর বাড়িতে দিদার সাথে একটু দেখা করতে। তো এইদিকে এই যে আমাদের আলপনা ডালিং বসে আছে, আমাদের ডালিং। আর ওইদিকে দুজনে বেশ বড় জায়গা পেয়েছে, খেলতে শুরু করে দিয়েছে। চলো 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 চলো। ওইদিকে পুচুমা আম জোগাড় করছে, সেই আমগুলো দিয়ে দাদানকে আমের ডাল রান্না করে খাওয়াবে। আম কাটবে, আমের ডাল না আম কাটবে। কোথায় বাবা ফুল, কোথায় ফুল? কত সুন্দর সুন্দর ফুল আছে দেখো দিদার বাড়িতে। আম আছে। পঙ্কা তুমি হাঁপিয়ে গেছো? বাবা হাঁপানোর কোনো ইয়ে নেই, উনি দৌড়াতেই থাকছে। আর এই দেখো সব কাঁঠাল ছোট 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 হয়ে রয়েছে, ভর্তি কাঁঠাল হয়েছে গাছে। পঙ্কা একা একা খেলতেই ভালোবাসে। কে ফার্স্ট হয় দেখি, পুচুমা একসাথে দৌড়াও, কে ফার্স্ট হবে দেখি।
আমি আমি খুঁজছি।
আম খুঁজছো? পুচু পুচুমার আর আম কোড়ানো হচ্ছে না, আম কুড়িয়ে কুড়িয়ে প্লাস্টিকে ভরছে। দিদার থেকে প্লাস্টিক নিয়ে সেখানে এখন হলো। কত কেজি আম জোগাড় জোগাড় করেছো? পাঁচশো তো হবেই গো।
দিতে হবে না,
কি নুন দিয়ে খেতে হবে?
দেবো না।
দেবি না? ই মা, সব আম নিয়ে নিল। আর আরেকজনকে দেখো, যায় না বাবা, যায় না, নো নো নো। এই বুঝু মার পাবি না আম। এই দেখ এইখানে আম আছে,
আরে এখানে দুটো আম।
এই দেখ এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে। অবস্থা দেখো, এই দুটো প্রজাপতিকে ও সমানে ওইখানে ওই যে যে ছায়া দেখতে পাচ্ছ ওখানে খুঁজে যাচ্ছে। কোথায় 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 গেল বাবা? এই যে বাটারফ্লাই, এই যে পিছনে পিছনে, হ্যাঁ পিছনে, এই তো এই তো এই তো এই তো।
তোর এখন খেলা পেয়েছে।
এই দেখো তোমরা কত আম, যাদের যাদের আম লাগবে পুচুমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? বলে দিয়েছি।
তোমার আম লাগবে?
হ্যাঁ আমার লাগবে, আমি ঝাল খাবো, আমের ঝাল।
ঠিক আছে ঠিক আছে।
দেখ
ঠিক আছে, পরে তুমি রান্না করে খাওয়াবে।
ছেলে বলে পড়ে যায় পড়ে যায়, একবারও পড়েছে, ও ঠিক সামলে নিচ্ছে, ঠিক দৌড়ে দৌড়ে সামলে নিচ্ছে।
না হ্যাঁ সামলে নিচ্ছে।
তোরা বলিস পড়ে যায় পড়ে যায়, এই দেখ দৌড়াচ্ছে, আমি দেখছি ও ঠিক সামলে নিচ্ছে।
মানে ওর দিদা আর ওর মামা আতঙ্কে থাকে সব সময়।
এই তো দেখ না, একবারও পড়েছে ও।
না
একটা বল আনলে এ মাথা থেকে ও মাথা, হ্যাঁ হাঁপিয়ে যাবে।
কই কই বাটারফ্লাই কই? ওই যে উপরে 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 উপরে।
দেখি
তো
বাড়ি যখন থেকে
মা চাটনি করে দেবে আমের।
না বলছে আমি কাটবো আর নুন দিয়ে খাবো।
দিদুন গো, ওখানে যাও না।
বাবা
বাবা
ভূত আছে, ভূত আছে, চলে আসো চলে আসো। ভাই হলুদ ফুলটা খুব সুন্দর হয়েছে তো, মানে এটা খুব ভেরি নাইস।
আমি আরো আম আমি আম করে যাচ্ছি।
বাহ বাহ বাহ, চাটনি করবি, সবাইকে খাওয়াবি কিন্তু। দেখ ভাই কোথায় গেল। ভাই এখন তোর দেখা দেখি মাটিতে হাত দিচ্ছে। পছন্দ হলো না যাওয়া, বুঝলে? কোথায় বাবা? আসো, টুপা টুপি পরবে, টুপি পরবে। ঘরে ঘুরে ঘুরে দেখবে কোথায় কি আছে। হয়েছে বাবা ঘর ঘোরা? তো জুনিয়রের ওইদিকে চানু চানু কমপ্লিট হয়ে গেছে, এখন খাবে জুনিয়র খিচুড়ি। মার একটু গোল তো মনে হয় নাকি?
না না
তো চলো জুনিয়রকে খিচুড়ি খাইনি। আবার জুনিয়রের ডক্টরকে ভিডিও কল করে একটা জিনিস দেখালাম, কারণ জুনিয়রের অয়েল মেখে না গায়ে র্যাশ বেরিয়ে গেছে, ওটা ঠিকই হচ্ছে না। তো কারণে একটা মলম দিয়েছে, মানে লোশন, সেটা এবার এখানে পেলাম না, ওইটাও আনতে গেছিলাম। ওই জন্য এখন দাদাকে ফোন করে বললাম আসার সময় নিয়ে আসিস লোকনাথ থেকে। তো চলো এখন জুনিয়রকে খাইয়ে নিই। ওই যে তোমাদের জুনিয়র ফ্রেশ হয়ে গেছে, একদম ঝাঁকানাকা করে ফ্রেশ হয়ে এখন গান শুনছে। গাইজ আমাদের Lunch complete. হ্যাঁ, আর এই যে দেখো রুমাদির বাড়ির থেকে এই শার্টটা এনেছে, আর নীল কালারটা জেঠুর বাড়ির থেকে নিয়ে এসেছে, ওটা আজকে ভিজিয়ে দিয়েছে ঝাঁকানাকা করে চানু চানু করতে গিয়ে। আর এখন উনি ঘুমোবে। হ্যাঁ, সেই চলছে ব্যবস্থা আমাদের। চলো বাবা, হ্যাঁ খিচুড়ি খেয়ে ঘুম দিয়ে দাও। হ্যাঁ, না না, শার্ক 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 বলো একবার। এটা কি বাবা, এটা কি, এটা কি, এটা কি? আর জুনিয়র এত হেঁটেছে পায়ে ফোসকা পড়ে গেছে জানো, জুনিয়র এত দৌড়াদৌড়ি করেছে, এত হেঁটেছে, ফোসকা একদম লাল হয়ে গেছে পায়ের ফোসকা আমাদের। বোরোলিন লাগাতে হবে। ওই দেখো দেখো অবস্থা দেখো। বাবা চলো এবারে ঘুমিয়ে পড়ি আমরা, ঘুমু দিয়ে দিই। তো এখানে ভাজা চলছে মুসুরির ডালের বড়া। আর চলো এখানে কি আছে দেখি। সো এখানে আছে পাতলা করে শিং মাছের ঝোল, দেখাতে পাচ্ছি না ভেঙে ঠেঙে যায় যদি। এই যে শিং মাছের ঝোল, আলু আর তোমার পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে শিং মাছের ঝোল। এই যে মুসুর ডালের বড়া, আর এখানে আছে সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কাঁচা টমেটো দিয়ে তরকারি, শিমও আছে। এখানে আবার শুক্তো। বাবা, খাবারের ছড়াছড়ি। মা আজকে সব হেলদি খাবার দাবার বানিয়েছে, যে খাবার খেলে শরীর সুস্থ থাকবে। আর ওদিকে তোমাদের জুনিয়র উল্টে ঘুমোচ্ছে। তো চলো আমি খেয়ে নিই। অনেক যুদ্ধর পরে এই ঘুম, বুঝেছো? অনেক কষ্ট এই ঘুমের পিছনে আমার মেহনত আছে, তার ফলাফল হচ্ছে জুনিয়র ঘুমোচ্ছে। তো চলো আমি খেয়ে নিই, কেন এত খাটনি করেছি, এবারে খেয়ে নিয়ে কাজ করি নিজের এডিটিংয়ের। সো এই দেখো জুনিয়র তোমাদের পড়াশুনো করছে এই মুনিয়া মাসির ঘরে এসে। এখন আমরা অনেকক্ষণ এসেছি এখানে, বাট আমরা ক্যামেরা অন করতে পারিনি। তুমি কি পড়বে বাবা? The soup party? Soup party পড়বে? ও পঙ্কু পড়াশোনায় ব্যস্ত হয়ে গেছে। মুনিয়া মাসি পড়িয়ে দাও আমাকে, বলো তুমি পড়িয়ে দাও পুচুমা, একটু পড়াও।
ডঙ্কি পড়ে গেছিল গোয়ায়। তারপর ওই লোকটা বলছিল আমার একটা ডঙ্কি পড়ে গেছে। তারপর এই বাকি লোকরা হেঁটে হেঁটে যাচ্ছিল, বলছিল যে আমার একটা ডঙ্কি পড়ে গেছে। তারপর ওই লোকটা দেখে ডঙ্কির গায়ে বালিগুলো দিতে থাকছিল আর ডঙ্কি জিভ বার করে উঠছিল। তারপর ডঙ্কি এখানটায় উঠেছে। এবার ডঙ্কিটা পা থেকে এই বালিগুলো বার করে তারপর চলে গেছে। ওই লোকগুলোকে thank you বললো আর চলে গেল। লোকটা আর ডঙ্কিকে বালি দিতে গেছে। শেষ।
এই দুটো বাচ্চা এই মহিলাটার উপরে অত্যাচার করছে, একজন উঠেছে নিচে মহিলা, আর দেখো অবস্থা, দেখো দুজনের অবস্থা দেখো রে, এ উঠছে ও উঠছে, এ উঠছে ও উঠছে। এই নাম তোরা। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট ডে সকাল সাতটার থেকে জাগনা, বিছনাতেই জাগনা। ওই যে তোমাদের জুনিয়র ওই পাশে দেখো বদমাইশি করছে, ওই দেখো মা কড়াইটা ফেলে দেবে গো, ওই দেখো ওই দেখো, ঠিক আছে। আর আমার মুখের মধ্যে কি বলবো, জিভের মধ্যে জ্বর ঠোসা হয়েছে। আমি এখন মুড়ি নিয়েছি, উনি খাচ্ছে ফলের রস, উনি এখন মুড়ি খাবে। মা ওদিকে রুটি তরকারি দিয়েছে, আমার খেতে ইচ্ছা করছে না, খেতে পাচ্ছি না, এখানে ব্যথা লাগছে। এই দিক দিয়ে খাচ্ছি সব আমি আস্তে আস্তে করে। তো মুড়িটাই খেতে ভালো লাগছে, রুটি খেতে ভালো লাগছে না। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। ওই দেখো, এই দেখো ওনার রস, আ চুলটা আটকে গেছে কিসের মধ্যে জানো। এই যে ওনার রস, উনি খাবেন না, তো কি আর করা যাবে বলো, আমিও খেতে পাচ্ছি না। আর ও মুড়ি দেখে চলে এসছে, মুড়ি খাবে রস খাবে না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টিপটা এদিকে চলে গেছে আমার। টাটা।